আপনার যদি পিছনের দেওয়ালে শরীরের পিঠটা ঠেকে যায়, তাইলে আপনার জন্যই এই ভিডিও। ভিডিওতে যে কয়টা কথা আছে একটু মনোযোগ সহকারে শুনবেন, আর যদি ফলো করতে পারেন তাইলে তো মাশাআল্লাহ, কিছু না হলেও হালকা হলেও উপকৃত হবেন। তা হচ্ছে এই যে আপনার পিছনের দেওয়ালে পিঠটা ঠেকে যাওয়ার কারণটা কি, আপনি কোনোদিন সেটা খুঁজে বের করার চেষ্টা করছেন, করেন নাই। তো এখন আমরা সব সময়ই মনে করি যে কোনো না কোনোভাবে আমাদের টাকা যদি এমনি আসতো তাহলে খরচ করতাম আর ঘরে বসে বসে খাইতাম। ভাই, এটা জীবনেও হবে না, সম্ভব না। এটা পৃথিবীর কেউ কোনোদিন পারেও নি, হবেও না। তাইলে কি করতে হবে? ওই কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে হবে এবং সঠিক পরিকল্পনার মাধ্যমে কঠোর পরিশ্রম করে সেই জায়গা পর্যন্ত যাওয়া লাগবে, যে জায়গাতে যাতে মনে করেন যে হচ্ছে দু চার পাঁচ বছর, সাত বছর, এমনকি দশ বছরও লাগে যেতে পারে। তারপরে যখন ওই জায়গা পর্যন্ত পৌঁছবেন তখন হয়তো দেখা যাচ্ছে যে আপনি শুয়ে বসে খেলেও আপনার ইনকামটা চলমান থাকবে। সেটা হতে হবে সঠিক পরিকল্পনা, তার উপরে আপনি নিজে সঠিক পরিশ্রম করা লাগবে, কঠোর পরিশ্রম করা লাগবে। কারণ আপনার সিঁড়ি আপনাকে তৈরি করতে হবে ভাই, আপনার সিঁড়ি আমি বা অন্য কেউ তৈরি করে দিতে যাবে না। যখন সিঁড়িটা তৈরি হবে তখন আপনার পিছনে অনেক মানুষ পড়ে থাকবে, কিন্তু সিঁড়িটা নির্মাণের সময় আপনার পিছনে একজনও থাকবে না। আপনি সবাই কিন্তু টানে নিচে নামানোরই চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। তখন আপনার কোনো বন্ধু থাকবে না, কোনো আত্মীয় স্বজনও এমনকি নাও পাশে থাকতে পারে, এরকম সিচুয়েশন হতে পারে। কিন্তু যখন আপনি সফল হবেন তখন কিন্তু অনেক মানুষ যে আপনার কঠিন শত্রু ছিল সেও কিন্তু আপনার পিছনেই ঘুরবে, সেও আপনার সুনাম প্রশংসা সব কিছুই করবে। কিন্তু প্রাথমিক অবস্থায় আপনার বন্ধুরা আপনার দুর্নাম করবে। এগুলান টেক আপ দিতে হবে ভাই। এই পৃথিবীর কাছে আপনি যেমন চাবেন, পৃথিবীটা ঠিক আপনি সেই রকমই জায়গা করে দিবে, সেই রকমই রাস্তা তৈরি করে দিবে। কিন্তু আমরা চাওয়া পারি না, পৃথিবী আমাদের সেই রাস্তাটাও দেখা দেয় না। আপনি অবশ্যই কমফোর্ট জোন থেকে বের হয়ে আসেন, কারণ আমরা পরিশ্রমী মানুষ, পরিশ্রম করতে পারি। কিন্তু ওই যে একটা কথাই আছে, কমফোর্ট জোন, ঘরে বসে শুধুমাত্র চিন্তা করি যে এটা করব ওটা করব, কিন্তু দিন শেষে কিছুই করা হয় না। এটাই হচ্ছে কমফোর্ট জোন। আর এই কমফোর্ট জোন থেকে বের হওয়া না পারলে বাইরে আসতে না পারলে কিন্তু কোনো দিনই আপনার সফলতা আপনার দরজায় আসবে না। আপনার সফলতা আপনার দরজাতে আনা পর্যন্ত আপনাকে শ্রম দিতে হবে এবং সেটা সঠিক পরিকল্পনার উপরে।